হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম সনাতনী কথা সত্য কথা। তো আজকে আবার এসেছে আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী, যবন হরিদাস একটি প্রতিজ্ঞা করেছিলেন এবং তিনি মানুষ হিসাবে কেমন ছিলেন বা তিনি ভগবানের নাম করে কতটা সুখী ছিলেন, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে শুরু করছি আজকের কাহিনী। হরিদাস ঠাকুর একটি সংকল্প গ্রহণ করেছিলেন যে প্রতি মাসে তিনি 1 কোটি নাম জপ করবেন। এই কারণেই তিনি সকাল থেকে নাম জপে তন্ময় হয়ে থাকতেন। সরোবরের শীতল জলরাশি বুকে সদ্য প্রস্ফুটিত পদ্ম যেমন আপন সৌরভে আপনি মগ্ন থেকে আপন হাসি খেলায় মত্ত থাকে, সে কাউকে ডাকে না, কাউকে খোঁজে না, তবু তার বুকের মধ্যে সঞ্চিত মধুর লোভে দূর দূরান্ত যেমন অলিরা গুঞ্জন করতে করতে ছুটে আসে, তেমনি হরিদাসের কাছেও এক এক করে ছুটে আসতে থাকে নানা মানুষ, যদি কৃষ্ণ নামামৃতের কিঞ্চিত স্বাদ তারা অনুভব করতে পারে সেই আশায়। আবাল বৃদ্ধ বনিতা বহু নরনারী হরিদাসের কাছে এসে প্রত্যহ নাম কীর্তন করতে লাগলো। ভক্তের দল হরিদাসের জন্য নানা রকম ফল, মিষ্টি, বাতাসা নিয়ে আসতো, কিন্তু হরিদাস তা গ্রহণ করতেন না। যখন নাম কীর্তন হতো তখন তিনি সব ফল মূল মিষ্টি বাতাসা হরিবল বলতে বলতে ছিটিয়ে দিতেন। ভক্তেরা মনের আনন্দে তা কুড়িয়ে খেতেন। একে বলে হরিলুটের প্রসাদ। নিজে শিশুর মতো সরল ছিলেন হরিদাস, তাই তিনি শিশুদের খুব ভালোবাসতেন। হরিদাস সংকীর্তনের সময় তিনি যখন ভাবে বিভোর হয়ে দুহাত তুলে নৃত্য করতেন, তখন গ্রামের ছেলেরাও তার মতো দুহাত তুলে নৃত্য করত। হরিদাস ঠাকুর যখন এইভাবে নাম কীর্তন করতেন, তখন সেখানে উপস্থিত অন্যান্য সকলেও তার সঙ্গে নাম গানে মত্ত হয়ে যেত। তার স্বাভাবিক সুমধুর কণ্ঠ যখন ত্রিজগৎ মঙ্গলকারী হরিনামের গুণে ভাবাবেগে ক্রমশ ভারী হয়ে উঠত, তখন বোধ হয় বনের অন্যান্য পশু পাখিরাও সেই ভাবাবেগে মোহিত হয়ে যেত। তার কণ্ঠ নিঃসৃত নামগানের এমনই মোহিনী আকর্ষণ ছিল যে বৃদ্ধ থেকে শুরু করে বালক এবং যুবকেরাও ছুটে আসতো তার কাছে। তার পিপাসার্ত নয়নে সেই দেবময় মূর্তির দিকে নিষ্পলক দৃষ্টিতে চেয়ে বসে থাকতো আর ভক্তি ভাবগত চিত্তে মনমোহিনী শুনতে থাকতো। অনেকেই ঠাকুর হরিদাসের সেবার জন্য নানা প্রকার ফলমূল সংগ্রহ করে এনে ভক্তিভরে তাকে নিবেদন করে তার আসনের সামনে রেখে দিত। কিন্তু হরিদাস সেই সমস্ত বিবিধ ফলমূল নিজে ভোগ না করে উপস্থিত ভক্ত বালকদের হরিনাম করতে করতে বিলিয়ে দিতেন। এই কারণে সেই সব অবোধ বালকদের আনন্দের আর সীমা থাকত না। তারা সেই ফলমূল হাতে পেয়ে দ্বিগুণ উৎসাহে হরিদাসের সাথে দুহাত তুলে নাম গান করতে করতে নৃত্য করত।
আর বৃদ্ধরা হরিদাসের হাতের প্রসাদ পেয়ে মাথায় ঠেকিয়ে যৎকিঞ্চিত নিজেরা তা গ্রহণ করে বাড়ির অন্যান্য সকলের জন্য তা নিয়ে যেতেন। ঠাকুর হরিদাসের সাধন কাননে প্রতিদিন এই রকম আনন্দের হাট বসত। কীর্তন শেষ হলে ভক্তদের দেওয়া ফল মিষ্টি সব বিলিয়ে দিয়ে তবে প্রতিদিন দিনের শেষে ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে গ্রামে গিয়ে এক একজনের দ্বারে দাঁড়াতেন। এইভাবে নির্জন বনের প্রান্তে সাধন ভজনে দিন কাটাতে থাকেন হরিদাস। হরিদাস যবন মুসলমান জেনেও আশপাশের সকল লোকই ভক্তি শ্রদ্ধা করত তাকে। জাতি ধর্ম নির্বিশেষে সকলে এসে তাকে প্রণাম করে। এইভাবে দিনে দিনে ভক্তের সংখ্যা বেড়ে যেতে লাগলো তার। হরিদাসের কণ্ঠ মধুর ছিল। তিনি যখন মধুর কণ্ঠে হরিনাম করতেন তখন তা শুনে মুগ্ধ হয়ে যেত সকলে। হরিনাম করতে করতে তার দু চোখ দিয়ে ঝরে পড়ত প্রেমাশ্রুর ধারা। সেই ধারায় বুক ভেসে যেত তার। তিনি এত হরিনাম করতেন, কিন্তু হরির কাছে তিনি নিজের জন্য কিছুই প্রার্থনা করতেন না। তার একমাত্র প্রার্থনা ছিল যেন তিনি শেষ নিঃশ্বাস নেওয়ার আগ পর্যন্ত হরির নাম করতে পারতেন। বেশিরভাগ সময় উচ্চস্বরে হরিনাম করতেন হরিদাস, কারণ তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন হরিনাম যে করে সে মুক্তি পায়, তেমনি হরিনাম যে শোনে সেও মুক্তি পায়। তাই সকলকে শোনাবার জন্য, সকলের মুক্তির জন্য উচ্চকণ্ঠে হরিনাম করতেন তিনি। এইভাবে মনের আনন্দে সাধন ভজন নিয়ে নিশ্চিন্তে দিন কাটাচ্ছিলেন হরিদাস। কিন্তু হঠাৎ এক বিপর্যয় দেখা দিল। গ্রামের ব্রাহ্মণ ও উচ্চ বর্ণের লোকেরা বিরূপ হয়ে উঠল হরিদাসের প্রতি। তারা বলাবলি করতে লাগলো নিজেদের মধ্যে, কোথা থেকে এক মুসলমান ছোকরা এসে হরিনামের ভাওতা দিয়ে লোকজনদের বশ করে বেশ জাঁকিয়ে বসেছে। অশিক্ষিত গায়ের লোকেরা হিন্দু হয়েও মুসলমানের পায়ে হাত দিয়ে প্রণাম করছে। গ্রামের মধ্যে এই অনাচার চলতে দেওয়া উচিত হবে না। এইভাবে হরিদাসের ভক্তের সংখ্যা দিনে দিনে বাড়তে থাকায় উচ্চবর্ণের লোকেরা হিংসায় জ্বলতে লাগলো। তারা বলল, এইভাবে আরো কিছুদিন চললে গ্রামের নিম্নবর্ণের হিন্দুরা উচ্চবর্ণের হিন্দুদের মানবে না। তবে হরিনামের ক্ষেত্রে সবাই সমান, উচ্চবর্ণ নিম্নবর্ণ বলে কিছু নেই। হরিনামে সবাই উদ্ধার পাবে। এই কথা প্রচার হলে কেউ পূজা পার্বণের জন্য ব্রাহ্মণের কাছে যাবে না। ব্রাহ্মণের রুচি রোজগার, যোজন যাজন ও সম্মান সব যাবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব এর একটা বিহিত করতে হবে। ক্রমে একথা হরিদাসের কানেও পৌঁছালো। তিনি বুঝতে পারলেন আর এখানে থাকা শ্রী হরির অভিপ্রেত নয়, নিশ্চয়ই এর জন্য কোনো ভালো জায়গা তার জন্য ঠিক করে রেখেছেন শ্রীহরি। তাই এইসব শুনে তিনি মুখে কিছু বললেন না। তিনি শুধু মনে মনে হাসেন আর হরির কাছে প্রার্থনা জানান, প্রভু ওরা অজ্ঞান, ওদের তুমি ক্ষমা করো, ওদের সুমতি দাও, ওদের কৃপা করে তোমার কৃপাময় নাম সার্থক করো। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।